Hello guys, welcome to my channel Pinky's blog. অনেক দিন হয়ে গেছে লং ভিডিও করা হয় না, তো ভাবলাম আজকে একটা লং ভিডিও করি, কারণ আমি আর আমার মা দুজনেই দুপুরবেলাটা একসঙ্গে থাকবো। সব সময় মাও বেরিয়ে যায় সকাল দিকে, আমিও বেরিয়ে যাই কাজে, তো সবসময় এরকম থাকা হয় না। তো আজকে দুপুরে মা আর আমি দুজন একসঙ্গে আছি, এই জন্যে ভিডিওটা করা। আর আজকে দেখো আমাদের মেঝেতে এই রকম কিছু বরফ জমেছে। I think এগুলো বরফই হবে, কারণ আর তো কিছু পড়বে না। মানে এটা ভাবা যায় না সিরিয়াসলি যে এরকম বরফ জমতে পারে। তো এই যে আমার মা দেখো আজকে বাজার করে এসছে। আমি অনেকদিন ধরে একটু চিংড়ি মাছ সর্ষে ফুলের বাটা খেতে চেয়েছিলাম, তাই আজকে নিয়ে এসছে চিংড়ি মাছ আর ওই কুচো চিংড়ি। অনেকদিন পর আজকে দুপুরবেলাটায় মানে একটা ফেভারেট জিনিস দিয়ে খাবো, খুব এক্সাইটমেন্ট। মানে এই জিনিসটা তো সবসময় খাওয়া হয় না, একদম শীতকালেই খাই, মানে শীতকালে। আর তার মধ্যে দেখো আমার মা আবার বাজার থেকে যে শিম নিয়ে এসছে, একদম আমি দু চোখে দেখতে পারি না এই শিম। আর আমার মা বাজারে গেলে কিছু পাক না পাক শিম কিছু পাবে, সেগুলোই নিয়ে আসবে। এই যে মা সর্ষে ফুল বাছছে, আর এখানে কিছু বাটা মাছ রেখেছে, বাটা মাছের ঝোল আর সর্ষে ফুল চিংড়ি মাছ দিয়ে বাটা আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আর হচ্ছে ডাল। আর এখানে কিছু সবজি রেখেছে, এগুলো ফ্রিজে গুছিয়ে রাখবে তাই। তার মধ্যে আমার কিছু কাজ আছে, সেই কাজ টাজগুলোও সেরে নেব। এই যে কাজগুলো সারা হয়ে গেছে, আর ঠান্ডা লাগছে আমার খুব, তাই বলছিলাম। আর ওই যে আমার মা এখনও সেই রান্না করে যাচ্ছে ওখানে, আর গান করছিল। তারপরে এই যে আমার বাথরুমে কিছু জামাকাপড় ধোয়ার ছিল মায়ের আমার, এইগুলো ধুয়ে আবার যাব ছাদে মেলতে। মা বাড়িতে থাকুক বা না থাকুক, আমার রেগুলার যা কাজ সেই কাজ আমাকে করতেই হবে। এই যে ছাদে চলে এসেছি, অলরেডি সকালে কিছু জামাকাপড় মেলে গেছিলাম, আর এখন আবার এসছি মেলতে। আজকে সকালে গাছে জল দেওয়া হয়নি, কারণ ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো, বিকালে দেব। তো এই যে শুকনো জামাকাপড়গুলো নিয়ে এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে দেখি মায়ের রান্না কত দূর, আর আমি ঘরের কাজটা সেরে এখন যাব স্নানে। এই যে এখানে চিংড়ি মাছ সর্ষে ফুল সব রেখেছে, অনেকটাই হয়ে এসছে, এখনও মাছ কাটা হয়নি। কারণ এই রান্নাটা মানে এই জিনিসটা আমার খুব ফেভারিট একটা খাবার, তাই আমার মা খুব মানে জাঁকজমক করে আর কি রান্নাটা করছে।
মানে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। আমি মাকে বলছিলাম শুধু এই চিংড়ি মাছ সর্ষে ফুলের বাটাটাই থাক, আর কিছু করতে হবে না। তো মা বললো বাই চান্স যদি আর কিছু খেতে লাগে, আমার লাগে না যদিও, তবুও যাই হোক মা করেছে ডাল আর মাছের ঝোল করেছে, কিন্তু আমার এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর মা আর আমি একসঙ্গে বাড়ি থাকলে আমার কিছু না কিছু ফেভারিট জিনিস মা রান্না করবেই। তো এই যে আমার ঘরের কাজ বাজ দেখো সব হয়ে গেছে একদম কমপ্লিট। আমি এখন স্নানে যাব, মার রান্নাও শেষের দিকে। এই যে মাছের ঝোল অলরেডি রান্না শুরু করে দিয়েছে, হচ্ছে। আর আমি এখন স্নানে যাব, স্নান থেকে এসে একেবারে মা আর আমি খেতে বসবো। তো এই যে গাইজ আমি স্নান করে চলে এসেছি, আর পেছনেও আমার মা স্নানে যাবে বলে রেডি হচ্ছিলো। আমি এবার ক্যামেরায় নিয়ে নিয়েছি এরকমভাবে, তাই আমাকে কী যেন একটা বলছিল বলে আমি ওইভাবে তাকালাম। তো এই যে মাও স্নান টান করে চলে এসছে, ভাত টাত বাড়ছে। আজকে রান্না হয়েছে এই যে চিংড়ি মাছ সর্ষে ফুল দিয়ে বাটা মাছের ঝোল আর ডাল। আর ডালের কালারটা কেমন যেন একটা হয়েছে, তাই জন্য আমি আবার একটু নাড়িয়ে দেখছিলাম যেটা আদৌ ডাল করেছে তো। তো যাই হোক, পেঁয়াজ দিয়ে ডালও আমার খুব ভালো লাগে খেতে। আর এই যে আমি এখানে শসা কেটে নিয়েছি। যাই হোক, এই যে খেতে বসলাম। আমার তো মনে হচ্ছে আমি শুধু এই দিয়েই ভাত খেয়ে উঠে যাই। তো যাই হোক গাইস, আজকে মা আর আমি এই করলাম সারা দুপুর ধরে রান্না বান্না বাজারঘাট করা। আমি ঘরের কাজ করেছি, মা রান্না বান্না বাজারঘাট করেছে। তো যাই হোক, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো, যাতে ভিডিও ছাড়লে সবার ফার্স্ট তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর আমি চেষ্টা করি তোমাদের পছন্দের মতো ভিডিও করার, জানি না কতটা করে উঠতে পারি। যদি আমার কোনো ভুল থাকে বা কিছু থাকে তোমরা আমাকে অবশ্যই জানিও, আমি সেগুলো ঠিক করে নেব। আরও তোমাদের পছন্দের মতন ভিডিও আনার চেষ্টা করছি। সবে তো শুরু করেছি, এতটা আইডিয়া আমার নেই, তবুও আমি ট্রাই করছি যাতে তোমাদের পছন্দ হয় সেই টাইপসের ভিডিও করার। তো আমাদের খাওয়া দাওয়া দুপুরের লাঞ্চ সব কমপ্লিট। এখন মা মেয়ে দুজনের রোদ পোহাতে বসেছি ছাদে, তাই মাকে একটু আদর করলাম। তো যাই হোক, এই যে মা তাকিয়েছে, সবাইকে হাই করলো। তো আজকের মতন টাটা গাইস।